এই ব্লগটা টোটালি ডিফারেন্ট হতে যাচ্ছে, কারণ এই ব্লগের মাধ্যমে আপনারা যারা ব্যবসা করতে চান, আপনারা যারা ছোট ব্যবসায়িক আছেন, বড় ব্যবসায়িক আছেন, এরা একটা আইডিয়া পাবেন চায়না থেকে বা চায়না কিভাবে তাদের প্রোডাক্ট বিদেশে বিক্রি করে। এবং আমি আজকে সরাসরি তিনশোর মতো কোম্পানি আছে এখানে, গুরুত্বপূর্ণ কিছু কোম্পানির সাথে আমি যোগাযোগ করে আপনাদেরকে দেখাবো। তার মাধ্যমে আপনারা একটা নতুন অভিজ্ঞতা পাবেন কিভাবে কোম্পানির সাথে ডিল করতে হয়, তাদের প্রোডাক্ট যাচাই করতে হয়। আমি একটা এক্সপোতে আসছি এবং এই এক্সপোতে যে এই অঞ্চলের মেয়র আছে, এই অঞ্চলের যে গভর্নর আছে, এই মেয়রের সাথে আমি সরাসরি যোগাযোগ করব এবং এখানে কিভাবে একটা অফিস নেওয়া যায় চায়নার ইয়ান্তাই শহরে বা আপনি যে কোনো শহরেই কিভাবে একটা অফিস নিতে পারবেন সেই বিষয়েও আমি ওনার সাথে কথা বলবো এবং আমি ফুল প্রসেসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এখান থেকে আপনারা আইডিয়া পাবেন চাইনিজ কোম্পানিগুলো কিভাবে একটা এক্সপো আয়োজন করে এবং কিভাবে একটা সুন্দর অর্গানাইজড ওয়েতে তারা বিদেশি ক্লায়েন্টদেরকে অ্যাট্রাক্ট করে।
আমরা এখন কনফারেন্স রুমে আছি এবং এখানে হচ্ছে যে সকল বায়ার এবং সকল সেলাররা একত্রিত হবে। সো এখানে হচ্ছে যে দেখানো হবে এই এক্সপো সম্পর্কে, কিভাবে তারা প্রোডাক্টগুলো মেক করে এবং প্রোডাক্টগুলো আসলে কিভাবে তারা আসলে সেল করবে এবং তা আমরা কি সুযোগ সুবিধা পাবো যারা আমরা বায়ার, এই সবগুলা বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তার জন্য তো আমি সারোয়ার আছি।
চাইনিজরা কিন্তু আপনারা জানেন যারা বিজনেস মাইন্ডের, সো এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে তাদের মাইন্ড কেমন এবং তারা কিভাবে ক্লায়েন্টকে অ্যাট্রাক্ট করে। আর এইখানে যে আসছি এবং মেশিনারিজ ফ্যাক্টরিগুলা এখানে এক্সিবিশন করতেছে এবং সব শেষে আমি একটা কোম্পানিতে ভিজিট করব, আপনাদেরকে দেখাবো। এই কোম্পানিটা আমি সিলেক্ট করছি, এখানে তিনশোর মতো কোম্পানি আছে, তার মধ্যে আমি গার্মেন্টস শিল্পকেই সিলেক্ট করার একটাই কারণ, বাংলাদেশেও গার্মেন্টস শিল্প আছে, চায়নাতেও গার্মেন্টস শিল্প আছে। আপনারা জানেন বাংলাদেশের গার্মেন্টস শিল্প বিশ্বের মধ্যে অন্যতম, কিন্তু চাইনিজরা গার্মেন্টস শিল্পে এত উন্নত না, কিন্তু তারাও কিভাবে তাদের কর্মচারীদেরকে পঞ্চাশ, ষাট, সত্তর, এক লাখ টাকা বেতন দিয়ে, যারা একেবারে মিনিমাম বেতন পায় প্রায় সত্তর আশি হাজার টাকা বেতন পায় বাংলাদেশি টাকায়, তারপরেও তারা কিভাবে গার্মেন্টস শিল্প টিকিয়ে রেখেছে এবং তারাও কিভাবে এক্সপোর্ট করছে, সব কিছু একটা ভিডিওতে পাবেন। তার জন্য একটা লাইক দিয়ে দেন এবং অবশ্যই কমেন্ট করেন, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেন, কারণ চায়নাতে ব্যবসা করতে চাইলে বা চায়না সম্পর্কে একটা আইডিয়া নিতে চাইলে বা আপনারা চায়নাতে আসতে চাইলে Go Sarwar Daily র ভিডিও দেখলে আপনারা এখান থেকে একটা সুন্দর অভিজ্ঞতা পাবেন। সো ভিডিওটা শুরু করা যাক।
Uh, what kind of products you actually sell?
We, yeah, we customize metal parts.
Metal.
এই কোম্পানির মধ্য থেকে আমি একজন নারী উদ্যোক্তার সাথে কথা বলবো এবং তার যে কোম্পানির পরিচিতিটা আমি প্রথমে জানলাম, তারপর তিনি আমাকে বোঝাচ্ছে যে তার প্রোডাক্টটা কেন ভালো। আমি জিজ্ঞাসা করলাম যে তোমার প্রোডাক্টটা কেন ভালো, এখানে তো অনেক রকমেরই প্রোডাক্ট আছে, অনেকেই তো প্রোডাক্ট দেখাচ্ছে, কিন্তু তোমার প্রোডাক্টটাই কেন বিশেষভাবে ভালো? তিনি আমাকে বিশেষভাবে বোঝানোর চেষ্টা করছে যে আমার প্রোডাক্টটা এর জন্য ভালো, এই কারণে ভালো। আপনারা যদি চায়নার সাথে ব্যবসা করতে চান, আমি শেনজেন সিটিতে থাকি, গুয়াংজুর পাশে। আপনারা যারা চায়নাতে আসা যাওয়া করেন তারা জানেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের সহযোগিতা আমি করতে পারবো ইনশাআল্লাহ। এখানে আরেকটা যে মেশিনারিজ পার্টস রিলেটেড যে কোম্পানির মালিক আছে তার সাথে কথা বললাম।
Yeah, my name is Sarwar.
তার সাথে কথা বলার পরে সে অনেক আন্তরিকতার সাথে তার প্রোডাক্টগুলো আমাকে দেখালো।
If, if this part's broken, then it will uh, connect with this way, okay?
Yeah, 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 yeah. So the car will be can stop.
Okay. Uh, specially যদি একটা ভেহিকেলের এটা হচ্ছে ভেঙে যায়, তারপর হচ্ছে যে এই যে এই জিনিসটা দিয়ে হচ্ছে যে তারা এরকম একটা প্রোডাক্ট সেল করে, এটা দিয়ে হচ্ছে যে কানেক্ট করা যায়। So it's well great.
Like this.
Yeah. Oh, when it's broken, then it's connect with that.
Mainly yeah, yeah. Fix all these metal things.
Oh. যখন আপনার অটো পার্টসের হচ্ছে যে এই জিনিসটা যদি ভেঙে যায়, তারপর হচ্ছে যে এটাকে এইটা দিয়ে হচ্ছে যে কানেক্ট করা হয়। Can I get your visiting card?
Yes.
For next connection?
Yeah.
There, I, I am finding some company who will uh, sell auto parts for Bangladesh, you know, Bangjala Group.
You can write your contact. You use WeChat or WeChat?
Yeah.
Yeah, yeah, no.
Uh,
I can scan it.
search it. So in Bangladesh, there is lots of opportunity to sell your product.
Yeah, yeah, yes, I, I know.
So I'm also uh, do trade with Bangladesh, China.
Okay,
So next time I will contact with you.
okay,
Uh, okay, very closely. Okay.
okay, okay, thank you. I can take picture with you.
Uh, okay, okay, sure. ওরা প্রোডাক্ট উৎপন্ন করে। You have own company?
Yeah.
Yeah, তারা হচ্ছে নিজস্ব কোম্পানি আছে। আমরা হচ্ছে ওইগুলা মানে বাংলাদেশে সেন্ড করতে পারবো খুব সহজে এবং কম প্রাইসের মাধ্যমে। আপনারা যদি চান বাংলাদেশের আহ, আপনারা অনেক পরিমাণ প্রোডাক্ট লাগবে, so we come product from China. So stay with Go Sarwar Daily and contact with me. Bangladesh and Yantai, we will make good business together. <laughs> Okay. Okay.
Thank you. Thank you. Thank you.
তো আপনারা যদি এখানে একটা সাস্টেইনেবল বিজনেস করতে চান, তার জন্য কি করতে হবে, গভর্নরের সাথে বা গভর্নমেন্টের সাথে যোগাযোগ করতে হবে। তাইলে কিন্তু আপনারা এখানে টাকা পয়সা লেনদেন বা আপনাদের কোনো রকম ঝামেলা হলে, পুলিশি ঝামেলা হইলে এগুলো থেকেও তো রক্ষা পেতে হবে। আপনারা তো জানেন না একটা দেশে এসে কিভাবে বিজনেস করবেন। তার জন্য আমি একেবারে মেয়রের সাথে কথা বললাম। আমার সাউন্ড কোয়ালিটি তখন ভিডিও করার সময় খারাপ ছিল, তার জন্যই আমি আপনাদেরকে কথাগুলো শোনাতে পারছি না। ওনার সাথে আমার মেইনলি কথা হয়েছে যে একজন মানুষ যদি বাংলাদেশ থেকে ইয়ান্তায় আসে, শ্যাংডংয়ের পাশে ইয়ান্তাই সিটি, এখানে এসে যদি বিজনেস করতে চায়, তাহলে ইয়ান্তাই গভর্নমেন্ট কিভাবে সহযোগিতা করবে। আমি তাদেরকে বললাম যে বাংলাদেশ চায়না খুবই সুন্দর সম্পর্ক মেনটেন করে দুইটা দেশ, এবং বিজনেসে বাংলাদেশ কিন্তু অনেক ইন্টারেস্ট চায়নার সাথে বিজনেস করতে, আরও ইমপ্রুভ করতে। তার মধ্যে তুমি যে অঞ্চলের মেয়র, সেই অঞ্চলে কিন্তু আমার এলাকার মানুষ ব্যবসা করে না। আমার এলাকার বেশিরভাগ মানুষই ব্যবসা করে গুয়াংজু, শেনজেন এই সাইডটাতে। কিন্তু তোমার এলাকায় যদি আসে তাহলে তুমি কিভাবে স্পেশাল কিছু সুযোগ সুবিধা দিবা। তারপর হচ্ছে এখানে আবার আমার একজন পার্সন ছিল যে হচ্ছে একটু অনুবাদ করে মেয়রকে বোঝাচ্ছে যে, যে আমি ইংলিশে বলছি এবং ও হচ্ছে যে মেয়রকে বোঝাচ্ছে চাইনিজে। তারপর মেয়র বলল যে তোমরা যদি এখানে ব্যবসা করতে চাও, তোমাদের যত রকমের সুযোগ সুবিধা লাগে আমাদের আওতাধীন, আমরা তোমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করব, কারণ বাংলাদেশ চায়না খুব ভালো একটা বন্ধু দেশ।
Bangladesh and Yantai, we will make good business together. Okay. <laughs> Okay. Thank you. Thank you. Thank you.
তারপর যে মেয়রের যে পার্সোনাল সেক্রেটারি ছিল তার সাথে কথা বললাম, সে আমাকে অনেকক্ষণ বোঝাইলো যে, কারণ আমি হচ্ছে এখানে একজন স্পেশাল গেস্ট বলতে পারেন হিসেবে গেছি ইনভাইটেশন পেয়ে। সো তারা আমাকে খুব গুরুত্ব দিচ্ছে, আমার এটা ভালো লাগছে। শুধু আমাকেই না, চাইনিজ সকল বিজনেসম্যানদেরকে অ্যাট্রাক্ট করার জন্য তারা খুব গুরুত্ব দিয়ে থাকে। তাদের ব্যবসার পলিসি খুব সুন্দর।
Hey, how are you today?
Good. How are you?
Yeah, yeah, I'm okay. Uh, he is also the part of the uh, Yantai government.
Yes.
In Bangladesh, we are doing very good business with China.
Yeah.
So I hope uh, if we will do business uh, with Yantai, especially Yantai, we, we do business with the Guangzhou, Shanghai, or other uh, province.
Together. Yeah. Yeah.
So next time we will make good business with Yantai.
So yeah, we are the new partner.
Yeah, <laughs> I hope uh, Yantai government will help, uh, you know, in our country people, because you know,
Yeah, we we can have good relationship with each other.
yeah, uh, we're export many many garments products uh, in other country like uh, America, German, Nike, or many football club uh, jersey we produce uh, from Bangladesh.
Uh,
But we produce garments product, but our need machineries product from China. Thank you very much.
thank you.
Okay. Okay.
So uh, I talked with uh, lots of businessmen and government person because আমি যদি এখানে একটা ভালো বিজনেস তৈরি করতে চাই, বিজনেস এনভায়রনমেন্ট তৈরি করতে চাই, সো আমার দরকার হচ্ছে যে এই প্রভিন্সের যে গভর্নমেন্ট আছে, যে আমার দেখা যায় যে বায়াররা আসলো বা এখানে আমার যে বিজনেসম্যানরা আসলো প্রোডাক্ট কেনার জন্য, যে আমি বললাম যে আমরা হচ্ছে যে গার্মেন্টস প্রোডাক্টগুলো হচ্ছে যে এক্সপোর্ট করি বিদেশে, কিন্তু আমাদের যে প্রোডাক্টগুলোর জন্য যে মেশিনারিজগুলো আছে এইগুলোর জন্য আমাদের দরকার হচ্ছে যে চায়না। সো আমরা এর আগে অনেক বিজনেস করছি গুয়াংজু, সাংহাই, বাট ইয়ানতাই থেকে আমরা হচ্ছে যদি এই প্রোডাক্টগুলো যদি পাই এবং আমরা যদি এখানে একটা অফিস করতে পারি আমরা, সো আমাদের দরকার হবে যে এখানে লোকাল গভর্নমেন্টের সাথে আমাদের কমিউনিকেট করা। সো আমরা যদি এরকম একটা কমিউনিকেশন বিল্ড আপ করতে পারি, so we can make good business Bangladesh and Yantai. Yantai is part of the China. So stay with Go Sarwar and I will explore uh, more and more products in this uh, organization. Or
আরেকজন নারী উদ্যোক্তার সাথে কানেক্টেড হলাম যে গার্মেন্টস শিল্প দেখার জন্য আমি এখন চলে যাব। তাই আমি গার্মেন্টস শিল্পটা দেখাবো কেন, এটা আপনাদেরকে আগেও বলছি। বাংলাদেশ গার্মেন্টসে অনেক উন্নত, চায়না কিন্তু গার্মেন্টসে এতটা উন্নত না, কিন্তু তারা অনেক টাকা বেতন দেয়, যেটা বাংলাদেশ দিতে পারছে না কেন আমি এটা বুঝতে পারছি না। তার জন্য আমার মনে হলো আমি গার্মেন্টস সেক্টরগুলাই দেখাবো। তারপর আমার জন্য তারা গাড়ি পাঠিয়ে দিল। গাড়ি পাঠিয়ে দেওয়ার পরে তাদের কোম্পানিতে একজন মহিলা আবার রিসিভ করলো। আপনারা ভাবতে পারেন যে সারোয়ার ভাই আপনাকে কি সবসময় শুধু খালি মহিলারাই রিসিভ করে, মহিলাদের সাথে কথা বলেন? বা ভাই আপনাদেরকে আসলে নারী উদ্যোক্তাদেরকে দেখাচ্ছি, কারণ আমাদের দেশে পুরুষরা অনেক অ্যাক্টিভ আছে বিজনেসে, কিন্তু নারীরাও যে বিজনেসে আগায় যেতে পারে এটার জন্যই আমি নারী উদ্যোক্তাদের দেখাচ্ছি। নারীরা ড্রাইভিং করছে, ওই জিনিসগুলো ফোকাস করছি। আমরা চাই সমানভাবে এগিয়ে যায় নারী পুরুষ আমাদের দেশে। সো এখন যা চলুন একটু কোম্পানিটা ভিজিট করে আসি, এখন আপনারা এখান থেকেও কিছু আইডিয়া পাবেন।
এখন হচ্ছে যে আমি ফ্যাক্টরি ভিজিটের জন্য যাব। ও ওই ফ্যাক্টরিটা ভিজিট করব এবং তাদের ওয়ার্কারদের কোয়ালিটি কেমন এবং তাদের ওয়ার্কাররা কিভাবে কাজ করে এবং আমাদের দেশের ওয়ার্কাররা কিভাবে কাজ করে, তাদের দেশের ওয়ার্কারদের পারিশ্রমিক কেমন এবং আমাদের দেশের ওয়ার্কারদের পারিশ্রমিক কেমন, এই সবগুলা জিনিস আমি ট্রাই করব যে তুলে ধরার জন্য।
四百五十米 后红绿灯直行，所有 车道都可灯 通过路 口。
আমাদের দেশের সাথে ওদের দেশ তুলনা করলে আসলে হবে না এতটা, তারা অনেক উন্নত।
前 方红绿灯直行，所有车道都可通行，和非 机动车道 监控。
সেই জায়গা থেকে যতটুকু কম্পেয়ার করা যায় আপনারা অতটুকুই করবেন।
当 前 时速五十九，限速六十，即将变灯，请谨慎驾驶。
So I will try to show something real in Chinese garments factory. Finally আমরা গাড়ি থেকে নামলাম এবং ফ্যাক্টরির ভিতরে ঢুকবো এবং আমাদের সময় স্বল্পতা থাকার কারণে এইখানে ভিজিট করব। সো আমার সাথে আছে হচ্ছে না
My name?
Yeah.
My name is Aurora.
Aurora.
Yeah.
Uh, he's my another friend from Afghanistan. What's your name?
My name is Abi.
Oh, it's great. Uh, she is the boss of this company. Hey.
Oh,
Hey, what's your name?
uh, my name is uh, He Xiaoqing.
Uh, okay, okay.
He, He.
Uh, she is the boss of this company, and we can visit uh, there and let's go.
Okay. Yeah.
Yeah. Uh, but they are doing different work.
这 些人他都是做一样的工作吗？还是说
呃，如果量多的情况下是做一样的，量少的情况下每个人做的都不一样。
You have uh, another factory in the other city?
Yeah.
Oh, another four factories? Oh, it's really great.
Yes.
And uh, you also export your product in Japan?
Yeah, mainly Japan before.
Oh, mainly Japan.
Yeah.
তারা হচ্ছে যে ফ্যাক্টরি থেকে জাপানের প্রোডাক্ট হচ্ছে যে এক্সপোর্ট করে। So there is lots of product here.
那你接 一 下，然后如果给他回过去。
এটা হচ্ছে তাদের বসরা আসে দেখে এখানে হচ্ছে যে তারা প্রোডাক্ট গুলো রাখছে, এবং অন্য ফ্যাক্টরি গুলো হচ্ছে তাদের অনেক বড় বড়, সেখানে হচ্ছে তারা অনেক বেশি পরিমাণ প্রোডাক্ট প্রডিউস করে। This is really very good and uh, this is the rubber, I think.
Yeah, yeah, it's good.
This is machineries.
Yes, machine.
Yeah.
The print.
Oh.
呃，他看，好啊
Pattern. Oh, you are making pattern by this uh, machine.
，yes，
Yeah.
Oh, okay.
呃，这是 system 英语是怎么了？
System 就系统是吧？
Uh, by this computer system, you are making this pattern.
啊，对对对，嗯嗯，就是呃，稍微一点，
Yeah, this this one.
Oh, this is the clothing pattern.
哎
Oh, that's great. From the every single pattern you print there and it's automatically cutting.
Yeah.
，yeah，yeah，
Oh, nice, nice technology.
It's very good.
Uh, okay, thank you very much uh, for invitation in your company. Your company is really very good, and overall everything is uh, really awesome.
Okay. Thank you.
And your workers are working very comfortably.
Yeah.
Uh, <laughs> they are feeling very comfortable. I see that.
Yeah, yeah.
It's really great.
Thank you.
Uh, so we will do many more business in the next time, I hope.
Okay, I, I think you, you have our email.
Okay.
Do you use WeChat?
Yeah.
You have add, add her WeChat.
Yeah, I already connected with her, and then we will talk little more and more.
Uh, oh yeah. Okay, it's very good. It's awesome.
Yeah. Thank you very much.
Okay, thank you. Yeah.
Hello.
Hello.
Nice to meet you. Yeah. We are completed signing ceremony and now we are going to leave. Okay.
Okay.
Okay. Uh, we will make good business uh, in the next time. I have to meeting with my partners and then I will make decision. আমি ইয়ান্তাই বিচে চলে আসলাম। সো চলুন আমরা হচ্ছে যে কাছ থেকে বিচটা দেখি এবং এর আশপাশে যদি কিছু থাকে ওইগুলো দেখানোর চেষ্টা করি। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এটা একটা বিজনেস সিটিও বলা যায়, যে চায়নার সবগুলা সিটিতেই তারা আসলে অনেক অনেক বিজনেস করে। পিছনে হচ্ছে যে পোর্ট আছে, সো এখান থেকে আপনারা মালামাল খুব সহজেই নিতে পারবেন। আর আমরা আসছি এই কারণে যে এখানে কিভাবে একটা বিজনেস অপরচুনিটি খুঁজা যায়। সো এই যে দেখতে পাচ্ছেন ওয়েস্টিন, এই হোটেলেই আমরা ছিলাম এবং এই হোটেলেই থাকবো দুই দিন। এই বিচে আসলাম, এখন হচ্ছে যে কিছুক্ষণের ভিতরে আমরা চলে যাব ফ্যাক্টরি ভিজিটে। আমরা আসলে যে উদ্দেশ্যে আসছি, উদ্দেশ্যই হচ্ছে যে এখানে হচ্ছে তাদের বিজনেস আইডিয়াগুলো জানা এবং তাদের সাথে সেলার এবং বায়ারের মধ্যে একটা সুন্দর সম্পর্ক।
সো আজকের ব্লগ এই পর্যন্তই। See you in the next day.
বন্ধুরা, এখন আমি সম্পূর্ণ রেডি। এখন হচ্ছে যে আমি চলে যাব, কারণ এখন আরেকটা মিটিং আছে আমাদের। মিটিংয়ের পরে হচ্ছে যে আমরা জিয়াংনানে চলে যাব, ওইখানে নেমে তারপর আপনাদেরকে একটু লোকেশনটা দেখাবো। আমরা হচ্ছে এখানে ক্লোজিং সেরেমনির জন্য ওয়েট করতেছি। এটা হচ্ছে যে আমরা ট্রান্সলেটর, কারণ চাইনিজ ল্যাঙ্গুয়েজ তো আসলে সবাই বোঝে না, সো এর জন্য এখানে ট্রান্সলেটরের জন্য দেওয়া হয়েছে যাতে আমরা সহজে বুঝতে পারি। এখন হচ্ছে যে সাইনিং সেরেমনি, এখান থেকে যারা হচ্ছে যে ইনভেস্টর আছে তারা ওইখানে সাইন করবে তাদের যে সাপ্লায়ার আছে ওদের সাথে। এই যে আমরা সাইনিং সেরেমনি এখানে শেষ করলাম। এখন হচ্ছে আমরা এখান থেকে বিদায় নিব, তারপর হচ্ছে যে আমরা শ্যাংডং এ চলে যাব।